কি করো আমার গার্লফ্রেন্ডের ডেলিভারি এখানে তোর গার্লফ্রেন্ডের ডেলিভারি মানে তোর বউ তো আবে তার মানে তুই আমার বাব না বৌ গার্জেন তার বাচ্চা আমার বাচ্চা গার্জেন তুমি না বলতে তোমার গার্ভেন নেই দেখে বলছে এই রমা করো না গো আমি তো রামানা আমি তো কমলা কামলা তার যদি কমলা হয় তাহলে রামাকে রমা তোমার মায়ের নাম কি ওর মায়ের সাথেই খালি ওর মা স্মৃতির সাথে খালি গল্প করবো আমার মায়ের নাম তো স্মৃতি না আমার মায়ের নাম বিমলা চর এই আমার নাম তো বল্ট না আমি তো একটু আগেই গালাম আমার তো নামে রাখা হয় নাই তাহলে আমার বাবার নাম তোর বাপির কে তা তোর বাপ জেদ ও হয় তাহলে আমার বাচ্চার বাপ কে তোমার বাচ্চার বাপ তো আমার বোনের ভাতা তোর বোনের ভাতার কে আমার বোনের ভাতা হচ্ছে আমার ছোট বোনের ভাতা তোর ছোট বোনের ভাতা নাম্বার কে আমার ভাতা তুই ভাতার কে নাংশন নাংশন কে নাংশন হ্যাঁ আমার বাবার এত ভুলে যাও এটা বাপ নাকি বিলাক হল पटाछु এই মোড়া তুই এত ভুলে বেচার নাগো আমি শুধু তোমার তিনটা বাচ্চার বাপ গো

भूल कर हाय इसे भूल कर बात सही ना हाय इसे चुप <laughs> देखा आपने लापरवाही का नतीजा है